আসসালামু আলাইকুম। আজকে আমরা মহান ভাষা দিবস 21শে ফেব্রুয়ারি উপলক্ষে আজকে মিরপুর ক্যাডেট কোচিং কল্যাণপুর শাখায় আমাদের প্রাণপ্রিয় শিক্ষার্থীদের নিয়ে আজকে আমরা চিত্রাঙ্কন প্রতিযোগিতার আয়োজন করেছি এবং আমাদের চিত্রগুলো চলে এসেছে আমাদের হাতে। ছোট ছোট সোনামণিরা, ওরা বড় হয়ে গেছে মনে হয়। আমরা অনেক সময় বলি ওরাও বড় হয়ে গেছে, আসলে বড় হয়নি, ওরা তো এখন একটা বিশেষ বয়সে যাচ্ছে, শিশু থেকে কৈশোরের দিকে যাচ্ছে বা কৈশোরকালীন একটা সময়। এই সময়টা তাদের জন্য অনেক বেশি ইম্পর্টেন্ট সবার পক্ষ থেকে, স্পেশালি সরি আচ্ছা বিশেষ করে এই সময়টা ওদের মধ্যে একটা পরিবর্তন আসে মনের এবং শরীরের। তো সেই কারণে অনেক সময় তারা একটু বেখেয়ালি হয়ে যায়, পড়াশোনায় অমনোযোগী হয়, কারোর সাথে কথা বলতে চায় না। আর ঠিক এই সময়ই আমরা ওদেরকে বন্দি করার যে ব্যাপারটা সেটা করে ফেলি। আমরাও করেছি, যেমনটা 4 ঘন্টা 6 ঘন্টা পড়তে হবে, স্কুলে যেতে হবে, কোচিং করতে হবে। তো সব মিলে আমরা যদি বলি তাদের যে সুপ্ত প্রতিভা, এটা সবসময় আমরা জাগ্রত করতে পারি না বা সেই সুযোগটা দেই না। তো আমরা চাচ্ছি যার যতটুকু মেধা আছে সেই মেধাটুকুই দেখা এবং সেটাকে গুণকীর্তন করা বা তাদেরকে প্রশংসা করা। আর প্রশংসা এমন একটা ব্যাপার যেটি যে কাউকে যতটুকু সে করছে তার চেয়ে বেশি করবার চিন্তা ভাবনা করবে। আমি প্রথমেই একটি ছবি, আমি একটু জুম করতে বলবো স্যারকে। এটি হচ্ছে আমাদের প্রথম ছবি, ভালোই লাগছে। 6 দফা বাংলা ভাষা, এটা নিয়ে কথা আছে। আমরা সবাই একটু তালি দেবো। স্যারকে জুম করেছেন? জুম হয়েছে, ছবি দেখা যায় স্যার? Okay, thank you. এটি করেছে, নাম লেখা, আচ্ছা আচ্ছা, Sourav, index 25 20 30। Thank you so much. তুমি ধন্যবাদ, তুমি একটু আসো। আসলে আজকে যেহেতু ভাষা দিবস, এই কারণে ইংরেজি কথা, ইংরেজি শব্দ উচ্চারণ করতে চাই না। তুমি দাঁড়াও, দেখো তো কথা, সালাম দাও, দাও যাচ্ছে, সালাম দিচ্ছ? হ্যাঁ, কাছে নাও একটু, হ্যাঁ একটু জোরে বলো। হ্যাঁ, এই যে তুমি যে ছবিটা এঁকেছো, এটা মানে কিসের উপরে চিন্তা ভাবনা করে করেছো একটু বলবে?
আমি বাসা থেকে প্র্যাকটিস করে আসছি এটা, মানে আরে অন্য একটা প্র্যাকটিস করে আসছিলাম, বাট এখানে এসে মনে পড়লো যে নিজের মতো আঁকবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তালি দিই তার জন্য, অনেক সুন্দর। এখানে আমরা যেটা করবো না সেটা হচ্ছে যে আসলে বিচারক কেউ রাখবো না, সত্যি সত্যি। আমি মনে করি আমাদের এই সন্তানদের প্রত্যেকটি আঁকা, যদি সেটা শুধু সে তুলি দিয়ে কিছু একটা লিখেছে, সেটা তো আমরা প্রশংসা করতে চাই। প্রথম, দ্বিতীয়, তৃতীয় এটা তো থাকবে, তবুও আমি বলবো আমরা সবাই মিলেই প্রথম। হ্যাঁ, অনেক ধন্যবাদ সৌরভ তোমার এই সুন্দর ছবির জন্য। ওকে, তুমি তোমার জায়গা গ্রহণ করো। ওকে, ধরে রাখো তুমি, কেউ আসলে তাকে দিবে। এরপরে আমাদের বাংলার চিরায়ত রূপ একটি নৌকা, তো নৌকাটা ডিঙ্গি নৌকা হয়ে গেছে। হ্যাঁ, গাছপালা আছে, অনেক সুন্দর হয়েছে, মন্দ হয়নি। স্যার জুম করেছেন? ওকে ওকে। আচ্ছা, এটি করেছে সাদি, রাইট? সাদি নাই? আচ্ছা, ওকে ওকে, ঠিক আছে, সুন্দর হয়েছে। সাদি নেই তো কি হয়েছে, আমরা তালি দিই ওর জন্য। এরপরে অনেকটা কাছাকাছি নৌকা, সূর্যোদয়। তাই আমরা যে গানটি শুনলাম এতক্ষণ ধরে, সূর্যোদয় তুমি সূর্যাস্ত তুমি, তেমনটি এটা সুন্দর হয়েছে। এটা করেছে রায়ান। রায়ান কোথায়? হ্যাঁ রায়ান, ছবিটা নাও। তুমি বলো যে এই ভাবনাটা তোমার কিভাবে আসলো?
এটা আমি আমার নিজের থেকে।
আচ্ছা, মানে তোমার মনে হচ্ছে ছবিটা ভালো লাগবে, রাইট? হ্যাঁ, অনেক সুন্দর হয়েছে। আর নারকেল গাছ বা তাল গাছ যেটা আরেকটু লম্বা হলে ভালো হতো, তবুও ওর জন্য করতালি দিব। ধন্যবাদ। আচ্ছা, এরপরে আসবে রায়ান, ইন্ডেক্স 25 20 57। ও এটা যেটা করেছে মোদের গৌরব মোদের আশা বাংলা ভাষা, এটা কিছুটা মিসিং করেছে, দেখেনি সর সরেয়া। এখানে হাতের মুষ্টি দেখা, হাতের মুষ্টিগুলো আরেকটু ভালো হতে পারতো না, তাও অনেক সুন্দর হয়েছে। তোমার এই আঁকার চিন্তাটা কোত্থেকে আসছে? বস, তুমি নিজে থেকে এঁকেছো, এরপরে কি আরো সুন্দর করে আঁকবে? এই তো আমরা চেষ্টা করবো ওর আরো অনেক সুন্দর ছবি পেতে। তাহলে দিই আবারও। আচ্ছা, এরপরে আসবে রাষ্ট্রভাষা বাংলা চাই, এটাও সুন্দর হয়েছে। এটি করেছে FM। FM আসো, এফএমটা পুরোটা একটু বলো তো।
FM Mahfuz sir.
এটা ধরো তুমি, সুন্দর করে ধরো। তোমার আঁকা ছবি অনেক সুন্দর হয়েছে, আমি তালি দেবো ওর জন্য। ওকে ওকে, গুড। তোমার এই আঁকার চিন্তাটা কিভাবে? এরা কয়জন, কে কে জানো?
Sir এমনি
ভাষার জন্য জীবন দিয়েছিল কে কে জানো?
জানি নাম মনে রাখ।
কাছে নাও, কে কে বলো তো? কে কে বলেছিল? সালাম সালাম। হ্যাঁ, এটা আমাদের মনে রাখতে হবে। হ্যাঁ, অনেক সুন্দর হয়েছে তোমার এই ছবিটা, এরপরে যেন আরো সুন্দর হয়। অনেক ধন্যবাদ, ওর জন্য তালি দিই। ওকে, ফার্স্ট টাইম করেছে এটা? ওকে, ওকে যেটা প্রথম সময়ের জন্য করেছে। এরপরে যেটা আছে হাদি। হাদি কোথায়? হাদি চলে গেছে। হাদির ছবিটা এরকম, উপরের অংশ নিচের অংশ, হ্যাঁ, একেবারে মন্দ হয়নি, অনেক সুন্দর। এরপরে আমাদের শহীদ মিনার, এটা অনেক সুন্দর হয়েছে। এটা করেছে জান্নাতুল মাওয়া। মাওয়া আছো? আচ্ছা, মাওয়া চলে গেছে। মাওয়া জন্য তালি দেই।
অমর একুশে, এটাও সুন্দর হয়েছে। তবে আমি এটা ব্যাপারে খুব এক্সপার্ট না, কিন্তু যেটা বুঝি, যেমন ছবি যদি আমি উঠাই, ওইখান থেকে কেউ ছবি উঠাচ্ছে, আমার ছবিটা কতটুকু আসবে, সামনের জন্য কতটুকু আসবে, এটা একটা মাপ আছে, এটাতে মার্কিং করা হয়। হ্যাঁ, দূরের মানুষকে একটু ছোট দেখাইতে হবে, কাছের মানুষকে একটু ক্লোজ করতে হবে, একটু বড় হবে, সেটা বিবেচনা বোধহয় খুব একটা হয়নি, বাট অনেক সুন্দর হয়েছে। তাহলে দিই আমরা ওর জন্য। আমি জানি না, তবে আমার কাছে মন্দ লাগেনি, এটা অনেক সুন্দর লেগেছে, অনেক তালি দেবো। হ্যাঁ, এটা এঁকেছে স্বর্ণ। কোথায় স্বর্ণ? আসো, দুটো ওপেন আছে না? ওকে, আমি তোমাকে দেখাচ্ছি। স্বর্ণ, তুমি বলো যে এই সুন্দর, এত সুন্দর প্রতিচ্ছবি আমরা আসলে আসো আর একটু দিকে আসো। আমরা কিন্তু ছবি যদি আর্ট করার কথা আসে, মানে চিত্রকর যদি কেউ হয়, তার চোখ বন্ধ করে দিলেও কিন্তু সে আর্ট করবে, চোখ বন্ধ করে দিলেও সে আর্ট করবে। কারণ হচ্ছে ছবি আঁকা হয় মূলত হৃদয় দিয়ে। কি দিয়ে? কি দিয়ে? হ্যাঁ, হাত দিয়ে কখন কি করলো সে বুঝতে পারবে না, বাট হৃদয় যখন কথা বলে তখন ছবিটা চলে আসে। তোমার এই সুন্দর যে ভাবনাটা যে আমি এরকম একটা আর্ট করবো, কিভাবে আসলো?
আসসালামু আলাইকুম। আমার ভাবনাটা, আমি কালকে আরেকটা ড্রয়িং প্র্যাকটিস করেছি, কিন্তু আমার এখানে এসে মনে হলো যে আমার নিজে থেকেই করা উচিত।
জি বাবা, হ্যাঁ আছে না, অনেক ক্লোজ।
আসসালামু আলাইকুম। আমি কালকে আরেকটা ড্রয়িং প্র্যাকটিস করেছিলাম, কিন্তু আমার আজকে মনে হলো যে আমার নিজে থেকেই আঁকা উচিত, তো তাই আমি এটাই এঁকেছি।
অনেক সুন্দর একটা ছবি আমাদের উপহার দিয়েছে, তালি দেবো। তা আমার মনে হয় তালির ক্ষেত্রেও এটা প্রথম না দ্বিতীয় সেটাও নিরূপণ হয়ে যাবে। হ্যাঁ, আমাদের আরো অনেক আছে, অনেক অভিভাবক আছে, তোমরা আছো, তোমরাই মিলি, মানে সবাই মিলে, আমরা সবাই মিলে সিদ্ধান্ত নেবো কোনটা প্রথম। হ্যাঁ, লটারি হবে, নাম লিখে। অনেক ধন্যবাদ স্বর্ণ, thank you. আরেকটি আছে আমার কাছে, আরেকটি না, আরো কয়েকটি আছে। এটা হচ্ছে গ্রীষ্মকালের দৃশ্য, নাইস, অনেক সুন্দর, আমরা তালি দিই এটার জন্য। ওকে, আর এটা করেছে রাদিয়া ইসলাম ত্রিনা। ত্রিনা আছে? আচ্ছা, ত্রিনা নাই, তারপর ত্রিনা আছো, আসো আসো আসো। না, এই সুন্দর চিন্তা ভাবনাটা কিভাবে আসলো তোমার?
আসসালামু আলাইকুম।
এদিকে তাকাও।
আসসালামু আলাইকুম। আমি বাসায় অন্য একটা চিত্র অঙ্কন করেছিলাম, এখানে এসে আরো একটা মানে অন্য চিত্র।
আসো না। তার মানে ভাবলো একটা, প্ল্যান করলো একটা, এসে করে ফেলছে আর একটা। This is, এটা কি বলা হয় মেধা, তাৎক্ষণিকভাবে কোনো সিদ্ধান্ত না। তাহলে দিব ওর জন্য। Thank you, অনেক ধন্যবাদ তোমাকে। আচ্ছা, এরপরে আছে সামিয়া রহমান পূরবী। পূরবী আছো? হ্যাঁ, পূরবী আসো, এখানে দাঁড়াও। পূরবীর ছবিটা আমি যেটা বলছিলাম, তুমি নাও। ওই যে বলছিলাম না, আমার ক্যামেরা ছবি তুললে সামনে যে একটু বড় থাকবে, পিছনে গুলো থাকবে ছোট। এই যে ব্যাপারটা, এটা কিন্তু আসলে আর্টের ক্ষেত্রে একটা বড় ব্যাপার। তুমি কি আর্ট শেখো?
আচ্ছা, এই যে ভাবনাটা যে ওর আসলো, এটা কি বলা হয় কল্পনা, সে কল্পনা থেকে এটা করেছে, অনেক সুন্দর হয়েছে। তুমি যদি এটার ব্যাকগ্রাউন্ড সম্বন্ধে, মানে এটার পিছনের যে ব্যাপারটা, এটা বলো।
তো এটা হচ্ছে আমাদের ভাষা আন্দোলনের ছবি, যেটা আমি এঁকেছি।
হ্যাঁ জি,
আজকে হচ্ছে অমর আন্তর্জাতিক মাতৃভাষা দিবস, 21শে ফেব্রুয়ারি।
হুম
তো সেদিন আমাদের বাংলাদেশের যত ছাত্ররা ছিল তারা মিছিলে নেমেছিল এবং তাদের কারণে আমরা রাষ্ট্রভাষা বাংলায় কথা বলতে পারছি।
হুম। কে কে জীবন দিয়েছিল ভাষার জন্য?
অনেকেই দিয়েছিল যাদের আমরা নাম জানতে পারিনি, শফিক, জব্বার, বরকত।
সালাম, এটা প্রথম।
হ্যাঁ।
অনেক ধন্যবাদ এটাকে আমরা তালি দেবো। আচ্ছা, এরপরে যেমন আজকে এই কথাগুলো বলছি, এরপরে কিন্তু আমি সেটা করবো না। আমি যেমন করে করছি ঠিক তেমন করে আমাদের শিক্ষার্থীরা করবে। ছেলেরা কেউ করতে চাও? আর কয়েকটা আছে। এটাও সুন্দর হয়েছে, একেবারে মন্দ না। হ্যাঁ, তালি দেওয়ার জন্য কথা বলো না। এটা করেছে সাইমা জেরিন। আছে? আসো জেরিন, আসো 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 আসো। আসলে ওরা কেউই এটা করতে চায়নি, আমরা কিন্তু বেশ জোর করে ওদের করিয়েছি। হ্যাঁ, না কথা বলো এ ব্যাপারে। তো ভালো লাগছে এই আর্টে অংশগ্রহণ করে?
আসসালামু আলাইকুম, আমার নাম হচ্ছে শাইমা জেরিন। অ্যাকচুয়ালি আমার ড্রয়িংটা তো ভালো হয়নি, কারণ আজকে আমি
আমার মনটা ওরকম ছিল না যেমনটা হতো না, তবুও আমি বলে নেবো, তুমি যেহেতু বলছো ভালো হয়নি, আমরা বলছি এটা প্রথম হয়েছে, তাহলে দিই তোমার জন্য। অনেক ধন্যবাদ। ঠিক আছে, যেটা আমরা চাচ্ছি একেবারে, হ্যাঁ, মোদের গৌরব মোদের আশা, ক আ রাষ্ট্রভাষা বাংলা চাই, মানব না, অনেক সুন্দর ব্যাপার। এই যে শহীদ মিনার আঁকা হয়েছে, তার ভাবনাটা তার মতো করে করেছে, মন্দ হয়নি, অনেক সুন্দর হয়েছে। নাম লেখা নেই, এটা কার? আসো, নাম লেখো, এই যে নাম লিখবা। হ্যাঁ বলো, এটার পিছনে কি আঁকা ব্যাপার আছে?
আসসালামু আলাইকুম। আসলে আমি এটি এঁকেছি আমাদের বাংলা ভাষা আন্দোলন নিয়ে। কারণ 1952 সালে আমাদের অনেক 1952 সালে অনেক মানুষ আমাদের ভাষা আন্দোলনে প্রাণ দিয়েছে।
অংশগ্রহণ করেছে, প্রাণ দিয়েছে, অংশগ্রহণ।
তাদের মধ্যে অনেকের নামই আমরা জানতে পারিনি, কিন্তু অনেক কিছু জনের নাম জানতে পেরেছি, যারা হলো জব্বার, বরকত, সালাম, রফিক ইত্যাদি। তো আমার আসলে এই আঁকাটা এই নিয়ে।
অনেক ধন্যবাদ তোমাকে। ওকে, মিরপুর ক্যাডেট কোচিং কল্যাণপুর শাখার পক্ষ থেকে তোমাদের সকলকে অনেক অনেক শুভেচ্ছা, ভালোবাসা, এবং এটাও প্রার্থনা যে তোমরা অনেক ভালো করবে। আমরা মাত্র বোধহয় 1-1.5 মাসও পার করতে পারিনি এখনো না, সামনে আমাদের নৃত্য আছে, গান আছে, আরো অনেকগুলো পর্ব আছে, তার একটা পর্ব আমরা নিয়েই ফেললাম। এরপরেও যদি কেউ চায় এই ধরনের বিষয়ে অংশগ্রহণ করবে, বিশেষ করে এই আর্টে যদি কেউ আসে, আমরা আবারও এটা করবো। এমনটা না যে আজকে শেষ হয়ে গেল আমরা নিব না। তোমাদের কাছে কাগজ আছে, তোমাদের কাছে সময় থাকলে তোমরা করে ফেলতে পারবে। আর এখন আজকে আমরা যতগুলো পেয়েছি আমাদের সবগুলো ক্লাসরুমে এবং আমাদের পুরো এই ভবনে যতটুকু জায়গা আছে আমরা সব জায়গায় এগুলো রেখে দেবো ইনশাআল্লাহ। ঠিক আছে, আমরা বাছ বিচার করবো না যে কোনটা মন্দ কোনটা ভালো, এটা নিয়ে আমাদের চিন্তা ভাবনা নাই। আর আজকে মানে একজন এসছে অনেকক্ষণ থেকে বসে আছে শুধুমাত্র নাচবে এই জন্য। হ্যাঁ, আমরা ওর নাচটি দেখে আজকের মতো আমাদের প্রোগ্রাম শেষ করবো, মানে আমাদের অনুষ্ঠান শেষ করবো। ওকে, আমরা সবাই একটু সময় নিই। আসো আসো, পাসওয়ার্ডটা নিয়ে গানটা নিয়ে আসো। থাক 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 থাক। আচ্ছা, এটা একটা জায়গা আছে, পেয়েছো? দাও, কোনটা? এটা যাও, তুমি স্টেপ স্টেপ জায়গা নাও। হিয়া বসো, তুমি এখানে আসো। ওকে, তুমি জায়গা নিছো? ওকে।
সোনার ফুল, খোপাতে গোলাপ ফুল, এই মাটিতে নামছে কেন কইরা ফুল? সোনার ফুল, খোপাতে গোলাপ ফুল, ছোট থেকে এই মাটিতে নামছে কেন কইরা ফুল? আঙ্গুল দিয়া চোখ কাদায় আছে খাইয়া রে, গ্রামে আইসাতে কোন শহরের মাইয়া রে, গ্রামে আইসাতে কোন শহরের মাইয়া রে। হাসি দিলে জল পড়ে তোমার দুটি গালে, টুপি টুপি ডাকো তুমি কাছে আসো না, আসলে তুমি আমায় ভালোবাসো না, তুমি চাই না কেন তুমি ভাইয়া গেলা না, তুমি চাই না কেন তুমি ভাইয়া গেলা না।
কেন? আচ্ছা, একটা ব্যাপার ছিল, বসো। আজকে যেহেতু আমাদের মাতৃভাষা দিবস, আমি, ও ছোট মানুষ, ও বুঝতে পারে নাই যে গানটা মিক্সড আপ করে নিয়ে এসেছে। আমরা অবশ্যই আজকের দিনে বা আজকের দিনে কেন, আমরা সবসময় বাংলা সংস্কৃতিকে সামনে নিয়ে থাকবো বা সামনে নিয়ে যাব। ও যেটা করেছিস ওকে, আমরা এটা ওর যেহেতু বাচ্চা মানুষ, আমরা হিন্দি গান বা অন্য গানের সাথে প্রাতিষ্ঠানিকভাবে কখনোই এটা করবো না। আমি আমাদের সকলের পক্ষ থেকে ক্ষমা চেয়ে নিচ্ছি। এবং আজকের মতো, আজকের যে বিষয় ছিল চিত্রাঙ্কন প্রতিযোগিতা, আমি আনুষ্ঠানিকভাবে ঘোষণা করছি সমাপ্ত হলো এবং পরবর্তীতে আমাদের অন্যান্য যে বিষয়গুলো থাকবে, সেটা নিয়ে আমরা আবার আসবো। ততদিন ভালো থাকবেন, সুন্দর থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনা আজকের মতো শেষ করছি। আল্লাহ হাফেজ।